মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ও সহকর্মীবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী ও বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত সকলকে জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 15ই আগস্ট, ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। আজকের দিনটি আমাদের জীবনের এক গৌরবময়, আবেগঘন এবং স্মরণীয় একদিন। প্রতি বছর এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের ইতিহাস, আমাদের সংগ্রাম, আমাদের আত্মত্যাগ এবং সেই সব বীর শহীদদের কথা যাদের রক্ত, সাহস ও আত্মবলিদানের বিনিময়ে আজ আমরা স্বাধীনভাবে শ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি, নিজেদের মতো করে ভাবতে পারছি, চলাফেরা করতে পারছি। তবে আমাদের একথা সর্বদা স্মরণে রাখতে হবে যে আজকের এই স্বাধীন ভারতের পেছনে রয়েছে দীর্ঘ প্রায় 200 বছর ধরে চলতে থাকা ব্রিটিশ শাসন, শোষণ, নির্যাতন ও অমানবিকতার এক ইতিহাস। ইংরেজরা আমাদের উপর রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে শোষণ চালিয়েছিল। তারা আমাদের দেশের ধনসম্পদ লুট করে নিয়ে গেছে, আমাদের কৃষকদের নিঃস্ব করেছে, আমাদের শিক্ষা, শিল্প ও সংস্কৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। তবে ভারতবাসী সহজে হার মানেনি। একের পর এক বিপ্লবের আগুন ছড়িয়ে পড়েছিল দেশের আনাচে কানাচে। ভারতীয়রা কখনো অহিংস আন্দোলনের পথ বেছে নিয়েছিল, আবার কখনো সহিংস আন্দোলনের পথ বেছে নিয়ে হাতে অস্ত্র তুলে নিয়েছে দেশমাতার মুক্তির জন্য। একদিকে যেমন মহাত্মা গান্ধী অহিংস সত্যাগ্রহের মাধ্যমে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন, তেমনি আবার নেতাজি সুভাষচন্দ্র বসু "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব", এই অগ্নিবাণীর মধ্য দিয়ে উজ্জীবিত করেছিলেন দেশবাসীকে। দেশমাতার মুক্তির জন্য জীবন উৎসর্গ করেছিলেন ভগৎ সিং, রাজগুরু, সুখদেব, ক্ষুদিরাম বসু, চন্দ্রশেখর আজাদ, মাতঙ্গিনী হাজরার মতো অগণিত শহীদ। তাদের সাহসিকতা, দেশপ্রেম, আত্মত্যাগ আমাদের প্রেরণার উৎস। এই দীর্ঘ সংগ্রামের পর অবশেষে 1947 সালের 15ই আগস্ট ঘোষিত হয় ভারতের স্বাধীনতা। কিন্তু আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা পাওয়া যতটা কঠিন ছিল, সেই স্বাধীনতাকে রক্ষা করা আরও কঠিন। আজ আমাদের সামনে বহু প্রতিবন্ধকতা, দারিদ্রতা, বেকারত্ব, সামাজিক বৈষম্য, হিংসা, সাম্প্রদায়িকতা ও সর্বোপরি দুর্নীতি। আমরা যদি সত্যিকারের দেশপ্রেমিক হই, তবে এই সব সমস্যার বিরুদ্ধে আমাদের প্রতিনিয়ত লড়তে হবে। আমরা যেন শুধু নিজের কথা না ভাবি, বরং দেশের কল্যাণ, সমাজের কল্যাণ এবং মানুষের উন্নত জীবনের জন্য কাজ করি। আজকের দিনে আমাদের শপথ নেওয়া উচিত, আমরা কখনো দুর্নীতিকে সমর্থন করব না, জাতি, ধর্ম, বর্ণ, ভাষার বিভেদে নিজেদের ভাঙতে দেব না। আমরা দেশকে ভালোবাসব, দেশের সম্মান রক্ষা করব এবং সর্বদা সত্য ও ন্যায়ের পথে চলব। দেশ গড়ার দায়িত্ব শুধু সরকার বা নেতাদের নয়, আমরাও এর অংশ। আজ আমরা যে পতাকা উত্তোলন করছি তা শুধু কাপড়ের একটি টুকরো নয়, এটি আমাদের অহংকার, আমাদের পরিচয়, আমাদের আত্মা। সবশেষে আমি সবাইকে অনুরোধ করব, আসুন এই মহান দিনে আমরা সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আসুন আমরা নিজেদের একজন গর্বিত ভারতীয় হিসাবে গড়ে তুলি। বন্দে মাতরম, জয় হিন্দ। ধন্যবাদ।